পৃথিবীতে কোনো কষ্ট থাকলে একমাত্র কষ্ট হইল গরু পালা, কারণ গরু পালা যে কষ্ট একমাত্র আল্লাহ জানে এবং যে পালে সে জানে যে গরু পালা যে কত কষ্ট। এর আগে আমি আর কখনো এরকম পরিশ্রম করি নাই যে গরু পালতে এত পরিশ্রম। তাও কিছু করার নাই, নিজের কাজ নিজে করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাবৎ কিছুদিন যাবৎ মনে করেন যে ভিডিও দিতে পারি না, কারণ দেশের অবস্থা ভালো ছিল না, এই জন্য আর ভিডিও ছাড়তেও পারি না, আর নেট কানেকশন ছিল না, তার জন্য লেট হয়েছে। প্রায় সাত থেকে ছয় দিন হবে ভিডিও ছাড়ি নাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ঘাস কাটি এবং ঘাস কোথা থেকে কাটি, এগুলা নিয়ে ভিডিও করব যে ঘাস কাটা কত কষ্ট। এটা একারে আমাদের বাড়ি থেকে সোজা রাস্তা বিলের দিকে যাইতে, কিছুক্ষণ পরে যাইলে দেখবেন যে আমি ঘাস কাটতেছি, কারণ আমার ক্যামেরাম্যান নাই, তার জন্য একটা ছেলেকে রাখছি আমার ক্যামেরাম্যান হিসাবে, মানে এলাকারই রাখি নাই বলতে এমনি কইছে একটু ভিডিও করে দিও, এই জন্য সে ভিডিও করতেছে। দেখেন এই রৌদ্রের ভিতরে চল্লিশ ডিগ্রি রৌদ্রের ভিতরে কীভাবে ঘাস কাটি, আর ঘাস কাটা যে কত পরিশ্রম একজন কৃষক বা যে গরু পালে সে জানে যে রৌদ্রের ভিতরে ঘাস কাটা কত পরিশ্রমের বিষয়। দৈনিক চার থেকে পাঁচ সোজা ঘাস কাটা লাগে, একদম ডাইরেক্ট কাঁচা ঘাস। এগুলো সার দিছিলাম, মোটামুটি একটু বড় হয়েছে, কিন্তু রোদের জন্য বড় হয় না, এই জন্য ঘাস কাটতে আসি সকাল সকাল। এই যে ঘাস কাটে দেখেন কি রাখছি, ছোটো ঘাস কাটতে অনেক পরিশ্রম, এজন্য কিছু করার নাই, কারণ ছোটো ঘাস এগুলো বড় হইতেছে না, মানুষের ছাগল পাগল দিয়ে খাওয়া লাই তো, এই জন্য আরও বর্ষা আসবে সামনের মৌসুমে, এই জন্য এগুলো সব কেটে ফেলতেছি। আর ঘাস কাটা যে কত কষ্ট একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এগুলো মনে করেন যে ছোটো ঘাস কাটতে অনেক কষ্ট। গরু পালতে হলে আসলে নিজেকে কষ্ট ছাড়া কোনো কিছুই দাবিদার করতে পারবেন না, কারণ যে গরু পালে সে কষ্ট করতেই হবে, স্বাভাবিক বিষয়। দৈনিক চার পোজা ঘাস কাটা যে কত পরিশ্রম, একমাত্র ওই যে বলছি না যে আল্লাহ জানে আর আমি জানি। এজন্য সবসময় গরুর আমি চেষ্টা করি যে কাঁচা ঘাস খাওয়ানোর জন্য, কারণ গরু যত কাঁচা ঘাস খাইতে পারবো ততই মনে করেন যে গরুর জন্য ভালো। এই জন্য আমি বেশিরভাগ সময় কাঁচা ঘাস খাওয়াই। কুড়া তো নাই, এটা তো আপনারা সবাই জানেন। চার পোজা ঘাস কাটতে মনে করেন যে আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট চলে যায় চার পোজা ঘাস কাটতে। ঘাস কাটার পরে সবগুলা মনে করেন যে একলা একলা বাঁধি, বাঁধার পরে একজন ধরে দেয় আমারে, তারপরে আমি নিয়ে যাই। কারণ আগে হইলে আমার গরু, তারপর হইলো অন্য কাজ। আর গরুর এমনই একটি কাজ, প্রতিদিনই কাজ করতে হয়, সকাল নাই, বিকাল নাই, দুপুর নাই, রাত্রে আমি ঘুমাই বারোটা বাজে, তারপরও দেখি যে গরুর কী অবস্থা, ঠিকঠাক পরিচর্যা আছে কি না। আর আমার গরু এমনি মনে করেন যে বিলে নামাই না, কারণ অনেকের গরু বিলে নামায়, গরু ঘাস খাওয়ায়, কিন্তু আমার গরু বিলে নামাইলে ঘাস খাইতে চায় না, তাই সারাক্ষণ মনে করেন যে বাসায় রাখি।
বিলে নামাইলে অনেক সুবিধা আছে, কারণ ছোটো ছোটো বাছুরগুলো মনে করেন যে একটু দৌড়াইতে পারতো, এখন তো আর দৌড়াইতে পারে না। ঘামে আমার গেঞ্জি পুরোটা ভিজে গেছে, এত গরম। আমার মনে হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি গরম। তার ভিতরেও দেখেন আমরা কৃষক যারা আছি বা যারা গরু পালি তাদের একটাই কাজ, গরু কীভাবে পেট ভরা থাকবে এবং জমি কীভাবে ফসল ফলাবো, এই চিন্তা এবং এই চেতনা নিয়ে থাকি। আর এমনি তো সবাই তো জানেন যে ইউটিউব দেখে কেউ গরু পাইলেন না। গরু পালতে হলে ভাই অনেক পরিশ্রম করতে হবে, যদি পরিশ্রম করতে পারেন তাহলে আসেন, না হলে দরকার নাই। আমি প্রথমে ভাবছিলাম যে অনেক সহজ, কিন্তু আসলে বাস্তবতা অনেক সহজ না। আমি যে সময় প্রথমেতে কাজ করা ধরছিলাম তখন আমার স্বাস্থ্য শরীর আরও ভালো ছিল, কিন্তু দিন দিন দেখেন আমি অনেক কালো হয়ে যেতেছি। অনেক মানুষ আমাকে ডাক দিতেছে যে গরু কে ফালে, গরু মানুষে ফালে না ভালো মানুষে ফালে? আমি বলি যে না, গরু পালে দেখি কী অবস্থা। কয় গরু পাললে মানুষের বিয়ে দিবে না, এটা করে না সেটা করে না। তারপর আমি চেষ্টা করি, দেখ নিজের কাজ তো নিজেই করি, অন্যের কাজ তো আর করি না। এই জন্যে আসলে আমি এই গরু পালতে আসছি, আর নইলে মনে করেন যে আমি চাকরি পালাই থেকে গরু পালতে আসে, পরের গোলামি না কইরা নিজের গোলামি করবো এই ভালো। সকাল ছটার সময়তে শুরু করি, সকাল আবার দশটা সাড়ে দশটার দিকে শেষ হয়ে যায়, আবার বিকাল একটু করি। আর পরের চাকরি <coughs> সারাদিন করতে হয়, কিছু করার না, সারাদিন করো। তারপরে মনে করেন যে পরের মন পাইবেন না, কিন্তু নিজের কাজ <coughs> কাজ যদি করেন তাহলে কষ্ট লাগে না গা। এই জন্য আমি চাই সবসময় পরিশ্রম করি, এবং আমার শরীর হয়তো একটু কালো হইতেছে, তাও কিছু করার নাই। টাকা পয়সা যদি একদিন হয় তাহলে একদিন সবই সম্ভব হবে। এই জন্য আমি পরিশ্রমে একটু বিশ্বাসী। অসৎ পথে কামানোর চেয়ে পরিশ্রম পথে কামানো অনেক ভালো। এই জন্য আমি নিজে একলা একলাই সব কাজ করি, ঘাস থেকে শুরু করে গরু গা ধোয়ান, গরু গোসল করান, সবগুলো আমি নিজে নিজেই <coughs> করি। কারণ আমি জানি আমার গরু যত পরিমাণে আমি ঘাস দেবো তত পরিমাণে মনে করেন আমার দুধ দেবে। কারণ আমার গরু আমি শুধু একশো এক নব্বই টাকার ভুসি খাবাই শুধু, আর সব ঘাস খাবাই। নব্বই টাকার শুধু ভুসি খাবাই আর সব ঘাসে, চারটা পাঁচটা সাতটা আটটা গরুর সব শুধু ঘাস খাবাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।